সিরাজগঞ্জে বিশাল বড় এক গাড়ির জ্যাম। ঈদে সবাই বাড়িতে বাড়ি থেকে ঢাকায় আসতেছে, অনেক বড় জ্যাম। এই যে দেখেন কত বড় লম্বা একটা জ্যাম, উপরে দোতলায়। এ ভাই আইসক্রিম এদিকে আসেন, এদিকে আসেন, দূরে থাকেন কে? আপনাদেরকে খুঁজে পাই না, জ্যামের মধ্যে আইসক্রিম খাওয়াবেন পাই না তো। একটা আইসক্রিম দেন।
মাছের বমি ছাড়া নাই ভাই, আইসক্রিম খাবো কি?
দশ টাকা না?
বিশ টাকা।
হ্যাঁ, দশ টাকা আইসক্রিম নাই
বড় ভাই কিনে আনছি, বড় ভাই।
ভাই। আপনি বলেন কিছু।
আমার কিছু পারি না ভাই।
এই জ্যামের মধ্যে পড়ে আছি, আইসক্রিম খাচ্ছি। যমুনার আগে এই যে পরিবেশটা দেখাচ্ছি, মনোরম দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা। হুম, অনেক লম্বা জ্যাম। হুম, উপরেও আছে, কত বড় জ্যাম দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে। আজকে চোদ্দ ছয় দুই হাজার পঁচিশ, ঈদের ছুটি শেষে সবাই ঢাকামুখী হচ্ছে। খুব বিশাল বড় জ্যাম। আমরা এখনো যমুনায় উঠতে পারি নাই, সিরাজগঞ্জে পড়ে আছি। অনেক বড় জ্যাম, আমার মোবাইলে আসতেছে না পুরো জ্যামটা, বিশাল বড় জ্যাম। এই যে আমাদের গাড়ি সামনে।